যমুনা নিউজের সাংবাদিককে চুমা এত চুমা দিছে, তার বউ নাকি এত চুমা দেয় নাকি, মানে এই ছাত্র আন্দোলনের সময় ছাত্ররা। কারণ যমুনা নিউজ ওই ভাইটার নাম জানি কি আমি জানি না, ওই ভাইটা মানে যে নিউজ করে মানে ভিডিও করে, মানে তারে যে এত ভালোবাসা দিছে ছাত্ররা, মানে এত চুমা দিছে, ওই যমুনা নিউজের ওই সাংবাদিকটা বলে যে আমি যে এতদিন ধরে বিয়ে করছি, আমার মা বাবা আমার মনে হয় আমার এত আদর করে না, এত চুমা দেয় না, মানে ছাত্ররা যে এত ভালোবাসছে, এত চুমা তাকে, মানে তা বলার বাইরে। তো এই সাংবাদিকটা অনেক মানে সবসময় পাশে ছিল, দেখবেন পুরা ইউটিউব জুড়ে খবর জুড়ে যমুনা নিউজ বেশি, অন্যান্য টিভি চ্যানেল থেকে যমুনা টিভি চ্যানেল মনে করেন ছাত্রদের পাশে ছিল সবসময়, মানে যত বড় মিছিল হোক, এমন আছে অনেক সাংবাদিকও মারা গেছে মনে করেন এই যমুনা নিউজে ভিডিও করতে গিয়ে। তো ছাত্ররা অনেক অনেক মনে করেন পাশে ছিল যমুনা নিউজের ছাত্রদের সাথে সবাই। তো এদিকে আবার ডক্টর ইউনূস আসে, মানে বিদেশ থেকে এসে তত্ত্বাবধায়ক সরকারের উদ্বোধন করে, মানে সবাই শপথ গ্রহণ করে। তার মাধ্যমে এখানে যারা যে ছাত্ররা বিজয় নেতা, মানে যে ছাত্রদের নেতৃত্বে বাংলাদেশ বিজয় হয়, ছাত্ররা পাশে ছিল, ওই ছাত্ররা সবসময় পাশে থাকবে মানে ডক্টর ইউনূসের। তিনি সবসময় মানে এই দেশে তার ডক্টর ইউনূস পুরো বিশ্বে নাম করা, মনে করেন সারা বিশ্বের মন্ত্রীরা চিনে, মানে সে একটা বড় পৃথিবী, বাংলাদেশের মানে যত ব্যাংক আছে সে ব্যাংকের সাথে, সে ব্যাংকের সব মালিক, মানে তার সাথে ব্যাংকের সাথে সব লেনদেন আছে। মানে বাংলাদেশ যদি মনে অর্থনৈতিকভাবে যদি ই হয়ে যায়, মানে অর্থনৈতিকভাবে ধরেন যদি টাকা পয়সার অভাব হয়, তখন ডক্টর ইউনূস সাহায্য করতে পারবো, সেজন্য তাকে মানে সিলেক্ট করছে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে। মানে সে অনেক মনে করেন একজন ভালো, সে অনেক ভালো একজন জ্ঞানী গুণী ব্যক্তি। এর আগে মনে করেন যখন ওই যে ছিল না তত্ত্বাবধায়ক সরকার, কিন্তু ডক্টর ইউনূসকে আনা হয়েছিল অনেক আগেই, প্রায় শেখ হাসিনা সরকার মানে যখন ভোটের আগে। তো তিনি মনে করেন বাংলাদেশের জন্য একটু ভালো বই আনবে, সবাই তার কাছে এই আশা করে। তো আর এদিকে তো সাংবাদিকরা তো মনে করেন যমুনা তার সাথে মানে সবাই ছবি তুলছে, মানে আমিও দেখছি যখন ভিডিও ইটা ওরা ওই যে বঙ্গভবন থেকে লুটপাট করে যখন মানে ভাঙ্গা চুরা বাড়িঘর যখন আসে রাস্তায় সবাই নাচতে নাচতে, তখন যমুনা নিউজের সবাই সাইবার ধরছে রে, মানে এত চুমা দিছে, আমিও দেখছি এই ভিডিওটা। তখন সে যমুনা নিউজ একটা আবার নিউজ করছে যে ছাত্ররা আমাকে এত ভালোবাসছে, এত ভালোবাসছে যে আমি হ্যাঁ, আমি এই জীবনে কোনো দিন এত ভালোবাসা পাইনি। মানে সে অনেক প্রশংসা করছে ছাত্রদের। আর অন্যান্য টিভি চ্যানেল যেমন আর হচ্ছে মাই টিভি, তো ওই দাবড়িতে তো সবাই চিনেন, নাম্বার 1 ইউটিউবার ছিল আগে, এখন তো রাকিব হোসেন। তো তৌহিদ আফ্রিদিও মনে করেন ছাত্রদের পাশে দাঁড়ায় নাই। তারপরে অনেক বড় বড় সেলিব্রিটির তাদেরকে সবাই বয়কট করছে, যেমন এই ক্রিকেটার মাশরাফি, তারপরে না সাকিব, সবাই তাদেরকে বয়কট করছে। আর ঠিকই বড় বড় তারা অনেক অনেক ফলোয়ার, তারা যদি মনে করেন একটা পোস্ট দিত আর মিছিলে না থাকতো, তারা যদি মনে করেন ফেসবুকে ইউটিউবে একটা পোস্ট দিত ছাত্রদের মানে সাপোর্ট অনুযায়ী, তাহলেও তো সবাই খুশি হইতো। তারা মনে করেন কেউ পাশে দাঁড়ায় নাই, সেজন্য এখন সবাইকে দালাল, <laughs> কেউ সবাই বয়কট করছে, দালাল, সবাই বলছে দালাল। আর নাজমুল সাকিব যে একটা অ্যাডভার্টাইজ দিত, ওই অ্যাডভার্টাইজ কোম্পানি থেকে মনে করেন এরা না করে দিছি, মানে তারা আর ওই কোম্পানিতে মানে রাখবো না। দেখবেন ক্রিকেটার সাকিব যখন ইয়ে আসবে, বাংলাদেশে আসবে যখন, তখন অর্থনৈতিকভাবে সে অনেকটাই ইয়ে হয়ে যাবো, অভাব হয়ে যাব। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। মানে ওই সংবাদটা মানে সাংবাদিকের ইটা মানে খুশি দেখা আমারও অনেক খুশি লাগছে, মানে যে সে অনেক খুশি হয়েছে অনেক, মানে সে শুধু পোস্টে দিতেছে ছাত্রদের, যে ছাত্ররা তাকে কত ভালোবাসছে। আসলে সত্যি মানে বিপদের সময় যারা পাশে থাকে তারা হচ্ছে আসল বন্ধু। মনে করেন যত বড় সেলিব্রিটি থাকুক না কেন। এই যে নাম জানি কি আরেকটা সেলিব্রিটি, ওর নামটা জানি কি ভুলে গেলাম। ও শেষ পর্যন্ত গেছিলো মিছিলে, পরে ওরা অপমান করে খেদাই দিছে ছাত্ররা, বলছে আপনি শেষ সময় আইছেন, এখন আপনার দরকার নাই, আপনি চলে যান। নামটা জানি কি ভুলে গেলাম গা। তো আজকে এই পর্যন্তই রেখে দিই, সবাই ভালো থাকবেন।